সাদিক কায়েমকে ঢুকাবেন, সাদিক কায়েম ভিতরে থাকবে আর আমরা দরজায় দাঁড়িয়ে থাকবো, এরকম বৈষম্যমূলক নির্বাচন আমরা আশা করি না।
না, এমনটি না। এমন
স্যার, শেখ হাসিনাকে আপনাকে ছাড়িয়ে গেছেন নিঃসন্দেহে। আমি মজা নিয়ে বলছি না স্যার, আমি অত্যন্ত
অভিযোগ তারা আনার চেষ্টা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে ভোট গণনার সময় প্রবেশ করা। এখানে মূলত আমি গিয়েছিলাম আমাদের যে ভোট গণনা হচ্ছে সেটা এলইডি দেখার জন্য।
ডাকসু নির্বাচনে ইতিহাস সৃষ্টি করে বিজয়ের পথে আছেন জামাত শিবিরের প্রার্থী সাদিক কায়েম। আর ডাকসু ভোটে কারচুপির অভিযোগ তুলেছেন আরেক পদপ্রার্থী আবিদ। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে আবিদ বলেন, আমরা যখন বিভিন্ন ভোটকেন্দ্রে গিয়েছি আমাদের এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে, আমাদের সময় নষ্ট করা হয়েছে। তিনি আরও বলেন, রোকেয়া হলের এক ছাত্রী ভোট কেন্দ্র থেকে বের হয়ে আমাদের কাছে অভিযোগ করেন, ভাই আমাদের যে ব্যালট পেপার দেওয়া হয়েছে তাতে আগে থেকে সাদিক কায়েম ও SM ফরহাদের নামে ক্রস চিহ্ন দেওয়া ছিল। এটা শুধু রোকেয়া হলের ক্ষেত্রেই হয়নি, এমন ঘটনা অমর একুশে হলের ভোট কেন্দ্রেও ঘটেছে। পরে আমি যখন কেন্দ্রের চিফ রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে অনুসন্ধান করতে গেলাম, তখন তারা জানালেন যে এটা কিভাবে হয়েছে তারা জানেন না। ভোট গণনার সময় আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, যেখানে সাদিক কায়েমকে ঢুকতে দেওয়া হয়েছে। নির্বাচন বানচালের কথা জানিয়েছেন ছাত্রদলের এই পদপ্রার্থী। তিনি বলেন, এটা আমরা কোনোভাবে আশা করিনি, আমাদেরকে বাইরে রাখা হয়েছে, আমাদের ভেতরে পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি। তবে সাদিক কায়েমকে কেন ভোট গণনার কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়েছে, সে এই ক্ষমতা কোথা থেকে পেল? সকাল থেকে আমাদের পোলিং এজেন্টদের কেন্দ্রেও ঢুকতে বাধা প্রদান করা হয়। প্যানেলের নম্বর শিটটাও দিতে গিয়ে প্রত্যেক জায়গায় বাধার মধ্যে পড়েছি, ভোট কেন্দ্রের বাইরেও বাধার সম্মুখীন হয়েছি। তিনি আরও বলেন, সকালে আমার বিরুদ্ধে একটা বিশাল প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। এদিকে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে অনেকটা নিশ্চিত হয়েছেন ডাকসু নির্বাচনে ইতিহাস সৃষ্টি করে জয়ী হতে যাচ্ছেন শিবিরের সাদিক কায়েম।